আমরা আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া একটা বংশগত রোগ, খুবই গুরুত্বপূর্ণ। এটা একটা বংশগত রোগ এবং বংশগত রোগ হওয়ার কারণ আছে এবং বংশগত রোগ হওয়ার জন্য একটা বিশেষ বিষয় হচ্ছে এটা লোহিত রক্তকণিকাকে ধ্বংস করে দেয়। অর্থাৎ যাদের শরীরে থ্যালাসেমিয়া থাকবে তাদের লোহিত রক্তকণিকা ধ্বংস হয়ে যাবে। তো লোহিত রক্তকণিকা যদি ধ্বংস হয় তাহলে অবশ্যই তার মধ্যে রক্তশূন্যতা থাকবে, তাহলে রক্ত শূন্যতা থাকবে এবং ধারণা করা হয় যারা এরকম রোগে ভোগে তারা বেশি দিন বাঁচে না। কারণ তাহলে আমরা বুঝলাম কি, থ্যালাসেমিয়া এক ধরনের বংশগত রোগ যেটা লোহিত রক্তকণিকা ধ্বংস হয়ে যায় এই থ্যালাসেমিয়ার কারণে, এতে করে রক্ত শূন্যতা হয়। আমরা যদি প্রফেশনাল ভদ্র ভাষায় সংজ্ঞা দেওয়ার চেষ্টা করি তাহলে যেটা হবে, থ্যালাসেমিয়া এক লোহিত রক্তকণিকার অস্বাভাবিকতাজনিত এক ধরনের রোগ, যে রোগটি বংশগত কারণে চারপাশে ছড়িয়ে পড়ে। ঠিক আছে, এটার আরও কিছু স্পেশাল বৈশিষ্ট্য আছে। আমরা যদি এটার বৈশিষ্ট্যগুলো একটু চিন্তা করি, এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে বংশগত তো বললামই, তারপরে হচ্ছে এটা হচ্ছে লোহিত রক্তকণিকার অস্বাভাবিকতাজনিত রোগ। তাহলে লোহিত রক্তকণিকার অস্বাভাবিকতা, লোহিত রক্তকণিকার অস্বাভাবিকতাজনিত রোগ। দুই নম্বর ব্যাপার হচ্ছে এই থ্যালাসেমিয়া এটা একটা autosomal recessive disorder, autosomal, তুমিও নোট করতে থাকো যারা লিখতেছো, autosomal recessive disorder, recessive disorder. তাহলে রিসেসিভ অটোজোমাল ডিসঅর্ডার এটা কে? এটা হচ্ছে লোহিত রক্তকণিকা জনিত একটা অস্বাভাবিকতাজনিত একটা রোগ। অটোসোমাল রিসেসিভ ডিসঅর্ডার মানে কি, যদি মা আর বাবা উভয়েরই থাকে, অর্থাৎ দুইজনেরই যদি থাকে, তাহলে অবশ্যই যে বাচ্চাটা হবে সেটা অটোসোমাল রিসেসিভ ডিসঅর্ডার বা থ্যালাসেমিয়া আক্রান্ত হবে। যদি মায়ের থাকে অথবা বাবার থাকে তাহলেও থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। তাইলে এটা এই দুই ধরনের রোগ বেসিক্যালি আমরা দুইভাবে দেখতে পারতেছি। আরও কিছু স্পেশাল বৈশিষ্ট্য আছে, যেমন যদি সমগোত্রীয় বিবাহ হয় তাহলে আসলে এই রোগটি চারপাশে ছড়িয়ে পড়ে। সমগোত্রীয়, মামাতো, চাচাতো, ফুফাতো, ঠিক আছে, সমগোত্রীয় বিবাহ, সমগোত্রীয় বিবাহ, সমগোত্রীয় বিবাহের কারণে হতে পারে। চার নম্বর বিষয় কি আর কি হইতে পারে, বাংলাদেশে প্রতি বছর 7,000 বাচ্চা আসলে থ্যালাসেমিয়া মানে নিয়ে জন্মগ্রহণ করে আমাদের দেশে, 7,000 বাচ্চা। সবই বইয়ের ইনফরমেশন, জাস্ট একটু এক্সপ্রেস করতেছি। তাহলে পরীক্ষায় যদি আসে তুমি কি লিখবা যে থ্যালাসেমিয়া কি? তুমি বলবা যে ভাই থ্যালাসেমিয়া এমন এক ধরনের বংশগত লোহিত রক্তকণিকার অস্বাভাবিকতাজনিত রোগ, যেটির কারণে রক্ত শূন্যতা সৃষ্টি হয় এবং এটির কারণে ভবিষ্যতে মৃত্যু হয় আর কি। এটা বংশগত রোগ এবং এটা রক্তজনিত, অবশ্যই রক্তজনিত বা রক্তপাতজনিত রোগ, মানে রক্তের অস্বাভাবিকতাজনিত রোগ। আচ্ছা, আরো যদি বলি এটার বিভিন্ন প্রকারভেদ আছে, প্রকারভেদের মধ্যে বেশ কয়েকটি ব্যাপার আছে। এটার প্রকারভেদ নিয়ে যদি একটু কথা বলি, এটার দুই রকম টাইপের প্রকারভেদ হয়। ফার্স্ট প্রকারভেদ হচ্ছে এটার প্রোটিন প্রকারভেদ, মানে দুই ধরনের প্রোটিন থ্যালাসেমিয়া রোগীদের দেখা যায়, একটা হলো আলফা, একটা হলো বিটা। যাদের শরীরের মধ্যে আলফা প্রোটিনের উপস্থিতি থাকে না, অর্থাৎ যাদের শরীরে আলফা প্রোটিন থাকে না, যে সকল রোগীর শরীরে আলফা প্রোটিন থাকে না তাদের আলফা থ্যালাসেমিয়া বলা হয়। আর যাদের শরীরের মধ্যে বিটা নামক প্রোটিন থাকে না তাদের বিটা থ্যালাসেমিয়া বলা হয়। ঠিক আছে, এখন আলফা এবং বিটার মধ্যে আরো কিছু ব্যাপার আছে, যেমন আলফা প্রোটিন না বলে অনেক সময় আলফা জিনও বলা হয়, মানে আলফা জিন থাকে না, আলফা জিন থাকে না। আর এটা হলো বিটা জিন থাকে না, বিটা জিন থাকে না, বুঝলাম। আলফা জিন থাকে না, বিটা জিন থাকে না, বুঝলাম। আচ্ছা, এখন আলফা জিন এটা আসলে যেহেতু আলফা, এটা আসলে আফ্রিকার মানুষজনের মধ্যে বেশি পরিমাণ থাকে, তাইলে আফ্রিকা, not just Africa, আফ্রিকাতে যে দেখা যাবে তা না, চীন খুবই উইয়ার্ড একটা জায়গা, চীন, তারপরে হচ্ছে এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, এই ধরনের দেখা যায়। বাট এই দুইটা জাস্ট মনে রাখো, আফ্রিকা, চীন, এগুলোতে আলফা দেখা যায়। ঠিক আছে, আর বিটা কোথায় দেখা যায়? বিটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিটাকে কুলির থ্যালাসেমিয়াও বলা হয়। এটার একটা নাম হচ্ছে কুলির থ্যালাসেমিয়া, কুলির থ্যালাসেমিয়া। তাহলে বিটা থ্যালাসেমিয়াকে কি থ্যালাসেমিয়া বলা হয়? কুলির থ্যালাসেমিয়া বলা হয়। এবং এটাও আসলে বেসিক্যালি ভূমধ্য সাগরীয় অঞ্চলে বেশি দেখা যায়, ভূমধ্য সাগরীয় অঞ্চলে দেখা যায়। তাহলে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে বিটা জিন যদি না থাকে তাহলে বিটা থ্যালাসেমিয়া হবে, আলফা জিন না থাকলে আলফা থ্যালাসেমিয়া হবে। এটা আফ্রিকা, চীনে দেখা যায়। আর কুলির থ্যালাসেমিয়া, বিটা জিন বা বিটা থ্যালাসেমিয়াকেই কুলির থ্যালাসেমিয়া বলে। এটা ভূমধ্যসাগরীয় অঞ্চলে মানুষজনের মধ্যে বেশি দেখা যায়। ওকে, আর এই হলো ব্যাপার। আরও দুই ধরনের প্রকারভেদ আছে। একটা হচ্ছে থ্যালাসেমিয়া আসলে তোমার জিনটা কই থেকে আসতেছে, জিন প্রাপ্তির উপর ভিত্তি করে দুই ভাগে ভাগ করা যায়। জিন প্রাপ্তির উপর ভিত্তি করে দুই ভাগে ভাগ করা যায়। একটা হলো মেজর একটা হলো মাইনর। মেজর বলতে কি বোঝায়? যদি বাবা এবং মা দুজনই আক্রান্ত থাকে, দুজনই যদি আক্রান্ত থাকে তাহলে ভাই তোমার মেজর থ্যালাসেমিয়া হবে, ঠিক আছে। আর মাইনর থ্যালাসেমিয়া একদম সিম্পল, যদি বাবা অথবা মা যে কোনো একজন আক্রান্ত হয় তাহলেই তোমার ইয়া হবে, মাইনর থ্যালাসেমিয়া হবে। এখানে দুইজনই আক্রান্ত অথবা দুইজনই বাহক হইতে হবে, মানে দুইজনে দুইজনই কি হইতে হবে, বাহক হইতে হবে। আর এখানে যে কোনো একজন আক্রান্ত হইলেই হবে। মাইনরের বেলায় কি, যে কোনো একজনের আক্রান্ত হলেই হবে। তাহলে এদের আক্রান্ত হইলেই হবে, যে কোনো ইনি আক্রান্ত হইতে পারে অথবা ইনি আক্রান্ত হইতে পারে, ওটা লিখলাম না। আচ্ছা, এখন কিছু যেটা বোর্ড পরীক্ষায় আসে সিকিউ, সেগুলো নিয়ে একটু কথা বলি। এটা খুব গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট, ঠিক আছে। এখান থেকে আসলে প্রশ্ন আসেই। বড় হাতের যে আর আছে সেগুলো বেসিক্যালি সুস্থ, সেগুলোকে কি বলবো? সুস্থ। একটা বড় আর একটা ছোট থাকলে এরা বেসিক্যালি বাহক। আচ্ছা, আর দুইটাই যদি ছোট থাকে তাহলে কি হবে? তাহলে এরা আক্রান্ত। তাহলে আমরা বুঝলাম দুইটাই যদি বড় থাকে তাহলে কি হবে? সুস্থ। একটা বড় একটা ছোট থাকলে কি হবে? বাহক। দুইটাই যদি ছোট থাকে তাহলে কি হবে? আক্রান্ত। বুঝলাম। তাহলে আমরা এখন একটু এগুলো দিয়ে প্র্যাকটিস করি, কিরকম টাইপের প্রশ্ন যদি থাকে। প্রশ্ন মাল্টিপল ওয়েতে থাকতে পারে। এক্সাম্পল 1 দিয়ে একটা প্রশ্ন লিখছি, যে তোমাকে প্রশ্ন বললো যে বাহক পিতা, বাহক পিতা এবং ধরো সুস্থ মা, এই ধরনের যদি তাদের মধ্যে ক্রস করা হয় তাহলে কি হবে? তুমি জানো যে এই ধরনের বিষয়কে আমরা বলবো ফিনোটাইপ, কারণ এগুলো এক্সপ্রেস ওয়েতে প্রকাশ করছে। জিনোটাইপ বলতে আমরা বুঝবো এগুলোকে যদি আমরা সংকেতের মাধ্যমে প্রকাশ করি। তো বাহক মানে কি? একটা বড় হাতের একটা ছোট হাতের, আর সুস্থ মানে দুইটাই বড় হাতের, তাই না? তাহলে আমরা এটাকে গ্যামিট বানায় ফেলি। আমরা যদি গ্যামিট বানাই তাহলে কি হবে আসো একটু দেখি। আমি একটু নিচের দিকে নিয়ে যাচ্ছি। গ্যামিট যদি বলি তাহলে আমরা জাস্ট গোল্লা গোল্লা দিয়ে রিপ্রেজেন্ট করব, গোল্লা গোল্লা। তো এই গোল্লা গোল্লাকে যদি আমরা বিভিন্নভাবে তো প্রেজেন্ট করতে পারি, আমরা জানি আমরা চেকার বক্স দিয়েও প্রেজেন্ট করতে পারি, আমরা ওইভাবে প্রেজেন্ট করতে পারি। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, তাহলে এখানে কি হচ্ছে, একটা বড় হাতের আর, একটা বড় হাতের আর, এখানে বড় হাতের আর, বড় হাতের আর, এখানে কি হচ্ছে বড় হাতের ছোট হাতের, বড় হাতের ছোট হাতের। এখানে বেসিক্যালি আমরা কি কি পাচ্ছি, আমরা পাচ্ছি বড় হাতের আর পাচ্ছি, এরকম পাচ্ছি হচ্ছে দুইটা, আর এটা পাচ্ছি দুইটা, তার মানে সুস্থ বাচ্চা পাচ্ছি দুইটা আর বাহক বাচ্চা পাচ্ছি দুইটা। বুঝতেছি ব্যাপারটা? এরকম প্রশ্ন আসবে। আমরা আরেকটা এক্সাম্পল দেখি। তোমাকে বললো যে আক্রান্ত পিতা এবং বাহক মাতা, এরকম থাকলে কি হবে? আক্রান্ত বলতে তুমি জানো ছোট হাতের আর দিয়ে রিপ্রেজেন্ট করা হয় আক্রান্তকে, আর বাহক একটা বড় একটা ছোট। আমরা গ্যামিট বানায় ফেলি, ক্রস করি, কি করবো আসো দেখি তো, আমরা একটু রিপ্রেজেন্ট করার ট্রাই, একটু ভালো করে দেখাবা যেন তুমি আসলে ঠিক মতো লিখতে পারো। এটা একটা ছোট হাতের একটা বড় হাতের, একটা ছোট হাতের, এটাও ছোট হাতের, এটা এরকম, এটাও ছোট ছোট। তাহলে তুমি দেখতেছো যে বাহক আছে বেসিক্যালি দুইটা এবং আক্রান্ত আছে বেসিক্যালি দুইজন। তাহলে দুইজন হচ্ছে বাহক এবং দুইজন হচ্ছে আক্রান্ত। আমার মনে হয় তুমি বুঝতে পারছো। দেখো, সো তোমার হাতে যেহেতু ফোনের অ্যাক্সেস কম, এই হলো ব্যাপার। আমরা বেসিক্যালি এইটুকু জিনিস পড়ছি। তো আমরা আরো একটু জিনিস জেনে রাখি বইয়ের মধ্যে যেগুলো আছে। হিমোফিলিয়ার লক্ষণ কিরকম, হিমোফিলিয়া আক্রান্ত হইলে বাচ্চা কেমন করবে? সো বেশিরভাগ কারণেই যদি বাচ্চার ম্যাসিভ অ্যামাউন্টের হিমোফিলিয়া হয়, মানে অনেক রক্ত একদমই ভালোভাবে উৎপন্ন হয়নি শরীরের মধ্যে, আরবিসির পরিমাণ খুবই কম, তাইলে কম হলে বাচ্চা মায়ের পেটেই মারা যাবে, বাচ্চা মায়ের পেটে মৃত্যুবরণ করবে, মায়ের পেটে মৃত্যু, ডেড। ঠিক আছে, ওকে। আর যদি থ্যালাসেমিয়া মেজর হয় তাহলে তো অনেক সমস্যা। এক নম্বর, জন্মের প্রথম থেকেই তোমার একদম রক্ত শূন্যতায় থাকবে সে। তো যেটা হচ্ছে সেটা হচ্ছে 30 বছর এর মাঝে আসলে মৃত্যু হয়ে যায়, এর মাঝে মৃত্যু হয়।
তো এই হলো ব্যাপার, আর তেমন কিছু নেই। তাহলে লক্ষণগুলো কি? লোহিত রক্তকণিকা যেহেতু কম থাকবে, বাচ্চা মায়ের পেটেই মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আর বাচ্চা জন্ম হলেও প্রথম বছরের মধ্যে আসলে রক্তশূন্যতা ব্যাপক আকার ধারণ করে। 30 বছরের বয়সের মধ্যে বাচ্চা মৃত্যুবরণ করার সম্ভাবনা বেশি থাকে। আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এটা আসলে কিভাবে প্রতিকার করতে হবে। প্রতিকার মানে ওষুধ তো খাওয়ানোই যায়, ওষুধ খাই আসলে কিছুটা ভালো রাখা যায়, কিন্তু পরিপূর্ণ ভালো হয় না। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা বলতে ভুলে গেছি আমি, এদের লোহা জাতীয় বা লৌহ জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো আসলে খেতে দেওয়া হয় না। লৌহ জাতীয় যে খাবার আছে, লৌহ জাতীয় খাদ্য সেটা আসলে খেতে দেওয়া হয় না, সেটা দেওয়া হয় না, একদমই হয় না। কারণ এই ধরনের খাবারগুলা অঙ্গের মধ্যে জমে গিয়ে বিভিন্ন অঙ্গের সমস্যা সৃষ্টি করতে পারে, এই কারণে আর কি। আচ্ছা, এই হইলো আমাদের থ্যালাসেমিয়ার পার্ট। এটা আসলে বেশিক্ষণ টাইম আমরা 12 মিনিটের মধ্যে আসলে কভার করে ফেলতে পারতেছি, তুমি খেয়াল করে দেখো। তাহলে আমরা বুঝলাম, আমরা একবার রিক্যাপ করে ফেলি। আমরা দেখলাম হচ্ছে থ্যালাসেমিয়া কি, এটা এক ধরনের বংশগত রোগ যেটা কারণে লোহিত রক্তকণিকা ধ্বংস হবে বা লোহিত রক্তকণিকার অস্বাভাবিকতা সৃষ্টি হবে। At the end of the day রক্তশূন্যতা সৃষ্টি হবে এবং বাচ্চা মায়ের পেটেই মারা যাবে। তো এটার বৈশিষ্ট্যটা কি? এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা লোহিত রক্তকণিকার অস্বাভাবিকতা দেখা যাবে। এটা বেসিক্যালি অটোজোমাল রিসেসিভ ডিসঅর্ডার, মানে কি, যদি মা আর বাবা দুইজনই আক্রান্ত হয় তাহলেই এই থ্যালাসেমিয়াটা হবে, অথবা মা আর বাবা যদি কেউ একজন বাহক হয় তাহলেও থ্যালাসেমিয়া হবে আর কি। আচ্ছা, সমগোত্রীয় বিবাহ হইলে এই রোগটা আসলে সৃষ্টি হয়। আর বাংলাদেশে 7000 জন বাচ্চা প্রতি বছর এই রোগ নিয়ে আসলে জন্মগ্রহণ করে। প্রকারভেদের মধ্যে যদি দেখি, এটা আসলে প্রোটিন বা জিনের উপর ডিপেন্ড করতেছে। জিন বলতে দুই ধরনের জিন আছে, যাদের আলফা জিন না থাকে, যদি বডিতে আলফা জিন না থাকে তাহলে তোমার এই থ্যালাসেমিয়া হইতে পারে, আলফা থ্যালাসেমিয়া বলা হয় এটাকে। আর বিটা থ্যালাসেমিয়া কাদের হবে? যাদের বিটা জিন থাকবে না। বিটা জিন যাদের থাকে না তাদেরকে কুলির থ্যালাসেমিয়াও বলা হয়, কারণ কুলির একটা অঞ্চলের নাম যেটা ভূমধ্যসাগরীয় অঞ্চলের দিকে থাকে। আচ্ছা, আলফা থ্যালাসেমিয়া দেখা যায় আফ্রিকার চীনে, মনে রাখতে হবে। জিন প্রাপ্তির উপরে আসলে বাবা আর মা দুইজনই যদি বাহক হয়, আমরা দেখতেছিলাম বাবা আর মা দুইজনই বাহক, খেয়াল করে দেখো বাবা মা দুইজনই বাহক, তাহলে এটাকে আমরা বলবো মেজর থ্যালাসেমিয়া। বাবা অথবা মা দুইজনের যে কোনো একজন বাহক, সেটাকে বলবো মাইনর থ্যালাসেমিয়া। ঠিক আছে, এই তো সিকিউতে প্রশ্ন কেমন আসে? প্রশ্ন আসবে সুস্থকে আমরা আসলে রিপ্রেজেন্ট করব বড় হাতের দুইটা আর দিয়ে। হ্যাঁ, একটা সুস্থ একটা অসুস্থ, সেটা হচ্ছে মানে একটা বড় একটা ছোট, সেটা হলো বাহক হবে, দুইটাই ছোট হাতে, সেটা অবশ্যই আক্রান্ত হবে। তো পরীক্ষায় প্রশ্ন আসবে হচ্ছে এরকম, জাস্ট বলবে বাহক পিতার সাথে সুস্থ মা যদি ক্রস করা হয় অথবা বিবাহ দেওয়া হয়, এরকম হলে তাহলে কিরকম হবে, তুমি এইভাবে করে রিপ্রেজেন্ট করবা। বাহক মানে একটা বড় একটা ছোট, সুস্থ দুইটাই বড়, তারপরে তুমি ক্রস করবা, তুমি আসলে দেখবা কিরকম প্রোডাক্ট তুমি পাচ্ছ। এরকমও থাকতে পারে আক্রান্ত পিতা এবং বাহক মাতার মধ্যেও এরকম রিপ্রেজেন্টেশন দেখা যায়। লক্ষণটা খুব গুরুত্বপূর্ণ, লোহিত রক্তকণিকা কম হবে, বাচ্চা মায়ের পেটে জন্মগ্রহণ করার মানে মৃত্যুবরণ করার সম্ভাবনাটাই অনেক বেশি। 30 বছর বয়সের মধ্যেই মৃত্যু হয়ে যায়। আর তাদেরকে লৌহ জাতীয় খাবার দেওয়া হয় না, কারণ লৌহ জাতীয় খাদ্য শরীরের বিভিন্ন অঙ্গের মধ্যে জমা হয়ে ক্ষত সাধন বা ক্ষতি সাধন করতে পারে। এই হলো থ্যালাসেমিয়া। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা পার্ট, কারণ এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। সো এটাই থাকবে। ওকে।